আপনাদের সাথে একটি বাস্তব ঘটনা শেয়ার করি। সেই সময় আমি ইস্তেগফার চালিয়ে যাচ্ছিলাম আমার এবং কিছুদিনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত, দুরুদ পাঠ ও সূরা আল বাকারা পাঠের নিয়মিত অভ্যাসও যোগ করেছিলাম। একবার যখন আমি কোভিড-19 পরিস্থিতিতে অন্য দেশের ভ্রমণ করতে চেয়েছিলাম, তখন শুনলাম যে আমার পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে বর্ডার বন্ধ হয়ে গিয়েছে। শুনলাম বন্ধ হয়ে গিয়েছে, আবার কেউ বলে বন্ধ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম এবং দুরুদ ইব্রাহিম পাঠ করছিলাম, কারণ তখন আমার একটা আশা করে যখন আশাটা নষ্ট হয়ে যায় তখন দেখবেন কেমন খারাপ লাগে। ওই মুহূর্তটা আমার কাছে কেমন লেগেছে, আমার মনের অবস্থাটা কেমন হয়েছিল, শুধু একমাত্র আমার আল্লাহ জানে এবং রব জানে। সুবহানাল্লাহ, কোভিড-19-এর কঠিন পরিস্থিতির মধ্যে ঘোষণা করার মাত্র বর্ডার বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু এবার খবর পাওয়ার প্রায় 13 ঘন্টা পরে পর্যন্ত বর্ডার খোলা ছিল। এ যেন আল্লাহ তাআলার অশেষ রহমত, কী নেয়ামত আল্লাহ তাআলা আমার উপর দিয়েছিলেন। তা ওই মুহূর্তে আমার কেমন ভালো লেগেছিল, কি কেমন মনে শান্তি অনুভব হয়েছিল, শুধুমাত্র একমাত্র আমার রব জানে। আলহামদুলিল্লাহ, এখন আমার জীবন সুস্থতা, চাকরি এবং অন্যান্য সব কিছু বরকতের সমৃদ্ধি দেখা দিয়েছে। আলহামদুলিল্লাহ, কত যে আল্লাহর রহমত আমার উপর তখন হয়েছিল বলাই বেহুল। যদি আপনি পারিবারিক সমস্যা, পারিপার্শ্বিক যে কোনো সমস্যা, আর্থিক সমস্যা মুখোমুখি হন বা উদ্বেগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুরুদ এবং আল্লাহর রাসূলের আল্লাহর উপর বিশ্বাস রেখে ইস্তেগফার, নফল ইবাদত প্রতিনিয়ত পড়ুন। কি কি আমল করবেন? অতিষ্ঠ হন আপনার সকল বিপদে, আমি আপনাকে একটা সমাধান দিচ্ছি, এই সত্যি একটি কার্যকরী সমাধান। এগুলা পড়ুন। 1 নম্বরে 5 ওয়াক্ত সালাত পুরুষ হলে জামাতের সাথে পড়ুন, নারী হলে ঘরে বসে আদায় করুন এবং প্রতিদিন সকাল সন্ধ্যায় জিকির পাঠ করুন। 2, নিয়মিত জিকিরের অভ্যাস তৈরি করুন। ইস্তেগফার 3000 বার বা তার বেশি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত দুরুদ 100 বার বা তার বেশি পাঠ করুন। 3, প্রতিদিন সূরা আল বাকারা পাঠ করুন। এটি মানসিক শান্তি এবং সকল সমস্যা সমাধানের জন্য এক অলৌকিক শক্তি।
আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি যত বেশি ক্ষমা চাইবেন, আল্লাহ আপনার ইচ্ছাগুলো ততই পূরণ করে দিবেন, কারণ আল্লাহর ক্ষমা অপরিসীম। আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা রাগের চেয়েও ক্ষমাশীল বেশি। ইস্তেগফারের ফজিলত বলে শেষ করার মতো না। আমি অনেক গল্প বলেছি, শুধুমাত্র এই ইস্তেগফারের কারণে দোয়া কবুল হয়েছে, ইস্তেগফারের করাতে দোয়া কবুল হয়েছে, অনেক গল্প। মহান রাব্বুল আলামিন আপনার সহায় হন। আমার জন্য খাস দিলে দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। এবং যদি আপনাদের কোনো মনের কোনো আশা পূরণ হয়েছে অথবা কোনো গল্প লিখে কমেন্টে অথবা আমাকে ইনবক্সে লিখতে পারেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন।